ধরে আজকে যে আপনাদের আজ ইচ্ছা আকাঙ্ক্ষা, আমরা যে প্রতিনিধি, আমাদের যারা প্রতিনিধি যারা ভিতরে গেছেন তা আমাদের এসেছেন, উনি ডাক্তার সাহেব কি বলেছেন সেই বিষয়ে আপনাদের সামনে বলবেন। যিনি প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন তিনি অম্বরীশ ব্যানার্জি, এই সীমন্ত ব্যানার্জি, কমরেড সীমন্ত ব্যানার্জি ভিতরে ছিলেন, উনি আপনাদের সামনে বলবেন।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ এবং যারা আমার কথা শুনতে পাচ্ছেন, বিভিন্ন কাজে এখানে এসেছেন, তাদের প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা সকলে জানেন যে আমরা এই বাড়ি হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য আমরা চেষ্টা করেছি, সেখানে গিয়ে ডেপুটেশন দিয়েছি এবং সকালবেলায় সাফাই অভিযান করেছি। তো আরও দুটো পয়েন্ট আছে, সেগুলো ভিতরে আলোচনা চলছে। যাক, মানে মোটামুটি আমাদের এগারো দফার দাবি ছিল, সেই দাবিগুলোর মধ্যে আর দুটো দাবি আলোচনা করতে বাকি আছে। বাকি নটা দাবির কাছে আমি ছিলাম, ডাক্তারবাবু সাথে আমরা আলোচনা করলাম। তাতে আমাদের প্রথম দাবি ছিল যে স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়ন করতে হবে এবং সীমানা কাজ, সীমানা প্রাচীরের কাজ অবিলম্বে শেষ করতে হবে। তিনি আমাদেরকে কথা দিলেন যে হ্যাঁ, আমিও চেষ্টা করব, আপনারা যেমন বলছেন ভালো করলেন, আমাদের আমাকে খেয়াল করালেন, আমি চেষ্টা করব পরিকাঠামো উন্নয়ন করার। এবং যেহেতু সীমানা প্রাচীরের ক্ষেত্রে একটু রায়তি জমি মাঝখানে পড়ে গেছে, সেই জমিটা এখনো বিষয়টা সমাধান হয় নাই। উনি বললেন যে আমরা বিষয়টা সমাধান করে এবং আমরা চেষ্টা করব যাতে বাউন্ডারি সম্পূর্ণ হয়। দু নম্বর পয়েন্ট ছিল আমাদের স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসক নিয়োগ করতে হবে, স্বাস্থ্য আধিকারিককে স্বাস্থ্যকেন্দ্রে থাকতে হবে, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করতে হবে। দু নম্বর পয়েন্ট ছিল। তাহলে স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসক নিয়োগ করতে হবে, এটা তো এনারা পারবে না। আমাদের দাবি ছিল যে স্বাস্থ্যকেন্দ্রে যজন স্বাস্থ্যকর্মী দরকার সেই তজন স্বাস্থ্যকর্মী রাখতে হবে, কম সংখ্যায় হবে নাই। আপনি উপরে আপনার আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের কাছে আপনি দাবি করুন যে হ্যাঁ, আমার এখানে যজন স্বাস্থ্যকর্মী দরকার সেই তজন স্বাস্থ্যকর্মী আমার চাই। কারণ এই হাসপাতালটা হচ্ছে এমন একটা হাসপাতাল যেখানে শুধু আমাদের মানবাজার টু ব্লক থেকেই পেশেন্ট আসে না, সেটা আসে এই বরাবাজার থানা থেকে এবং এমনকি কিছু কিছু ঝাড়খণ্ড এলাকা থেকেও এই এলাকায় মানুষ আসেন এবং এই এলাকায় তারা চিকিৎসা করান, তারা চিকিৎসা করিয়ে তারা সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে যান। আমরা বলছি যে আপনি স্বাস্থ্যকর্মী নিয়োগ করুন, কারণ একজন একজন ডাক্তার চব্বিশ ঘন্টা কখনোই চিকিৎসা করতে পারে নাই। উনি হয়তো ওষুধটা ওনার খেয়াল থাকবে যে জ্বরের ওষুধ প্যারাসিটামল, কিন্তু স্যার একজনকে যদি চব্বিশ ঘন্টা কাজ করতে দেওয়া হয়, আমরা বললাম যে স্যার তার মধ্যে বিরক্তি আসবে কি, মানুষকে সহানুভূতির সঙ্গে তিনি কখনো চিকিৎসা করতে পারবেন না। ডাক্তারবাবু বললেন হ্যাঁ বিষয়টা ঠিক। তা স্বাস্থ্যকেন্দ্রে উপযুক্ত মানে যতজন চিকিৎসক দরকার সেই ততজন চিকিৎসক আনতে হবে। এবং তিনি বললেন আমাদেরকে যে আমি উপরে দাবি করব যে আমাদের উপযুক্ত চিকিৎসক এখানে দিতে হবে। স্বাস্থ্য আধিকারিক এখানে আমরা বললাম যে আপনাকে এখানে থাকতে হবে, কারণ ঘরের মালিক যদি ঘরে না থাকে, ঘরের মালিক যদি বাইরে থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটা খুব ভালো আমার মনে হচ্ছে হয় নাই। আমরা দাবি করলাম যে স্যার আপনাকে থাকতে হবে কি আমাদের এইখানে বিপিএইচসি বোর্ড এইটা, তাহলে আপনাকে এইখানেই থাকতে হবে, বিএমএইচ কে থাকতে হবে। তিনি বললেন যে কোয়ার্টার কোয়ার্টারে লোকি কোয়ার্টার ভালো নাই, আগেকার মানে বিএমএইচ সাহেবরা এসেছেন, তারা এই কোয়ার্টারেই থেকেছেন। আমরা বলার চেষ্টা করলাম যে স্যার আগেকার বিএমএইচ যারা ছিলেন তারা স্যার এই কোয়ার্টারে রাত কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন, এই দোকানগুলাই খায় খায় তারা গেছেন স্যার। কিন্তু তিনি বলছেন যে না, এইখানে বিএমএইচ থাকার মতন নাকি এইখানে উপযুক্ত কোয়ার্টার নাই। আমরা তখন ওনার কাছে রিকোয়েস্ট করলাম যে স্যার অবিলম্বে আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলুন যেন বিএমএইচ থাকার উপযুক্ত একটা কোয়ার্টার এখানে দেওয়া হয়। আর আমরাও স্যার বিভিন্ন জায়গায় অনুরোধ করব, হ্যাঁ বিডিও সাহেবের কাছে কোনো সময় যায় অনুরোধ করব, বা আবার যদি জেলাতে যাই সেখানে অনুরোধ করব যে স্যার আমাদের বাড়িতে বিএমএইচ থাকার মতন কোয়ার্টার নাই, স্যার দয়া করে ওইখানে একটা কোয়ার্টার দেন, নাই তো স্যার ওইখানে বিএমএইচ থাকতে পারছেন নাই। আমরাও ওনাকে বললাম যে আপনিও চেষ্টা করুন যাতে এইখানে বিএমএইচ থাকার কোয়ার্টার হয় এবং বিএমএইচ এইখানে থাকে, কারণ বিএমএইচ এইখানে না থাকে যদি বিএমএইচ অন্য জায়গায় থাকে তাহলে বিপিএইচ সেন্টার ভালো চলতে পারে নাই। উনি বললেন যে হ আমি চেষ্টা করব এবং বলবো। তিন নম্বর পয়েন্ট, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করতে হবে। এখন দেখা যাচ্ছে আমরা বললাম যে স্যার ওষুধ লিখে দেওয়া হচ্ছে, বাড়িতে ওষুধ লিখে দেওয়া হচ্ছে, এই এলাকাটা গরিব এলাকা স্যার, এলাকায় গরিব এলাকায় এখানকার মানুষকে অত ওষুধ স্যার যেন না লেখা হয়। হ্যাঁ তিনি বললেন যে হ্যাঁ আমরা আলোচনা করব যাতে আর বাড়তি ওষুধ না লেখা হয়। ইসিজি, এক্স রে মেশিন সহ চিকিৎসার ও প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থা করতে হবে। তিনি বললেন যে হ্যাঁ এখনই মেশিন টেশিনের ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু একজন টেকনিশিয়ান দরকার। হ্যাঁ তিনি বললেন যে আমি ব্যবস্থা করছি।
ওগুলার স্বাস্থ্যকেন্দ্রে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং নলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট ছিল আমাদের, স্বাস্থ্যকেন্দ্রে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে আর নলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবহার করতে হবে। তিনি আমাদেরকে বললেন যে এইখানে সুইপার নাই, সুইপার বলছে এইখানে নাই। তাইলে তবুও আমরা বলার চেষ্টা করলাম যে স্যার বলছে এইখানে আটজন সুইপার দরকার। তো আমরা কোনোদিন জানি নাই যে এইখানে আটজন মানে সুইপার দরকার, এবং যাক আমাদের একটা অভিজ্ঞতা হলো যে আটজন এখানে সুইপার দরকার। কোন বিপিএইচসি বিপিএইচসিতে আটজন সুইপার থাকে আমার জানা নাই। কিন্তু আমরা বললাম যে স্যার, আমাদের প্রতিনিধি মোরদ ভাই বলার চেষ্টা করলো যে স্যার যখন উপর থেকে লোক আসে, অর্থাৎ সিএমএইচ অফিস থেকে লোক আসে, তখন স্যার বলছে আমরা জানতে পারি। কি করে না, আমরা তখন দেখি যে হাসপাতালটা লোক দিয়ে পরিষ্কার করানো হয়, তখন আমরা বুঝতে পারি বা এখানে মোড়ে গপ্প করি যে উপর দিকের কোনো লোক আসবে। হ্যাঁ, তো আমরা বললাম যে স্যার যেমন আপনারা এইরকম ভাবে চিকিৎসা করছেন, এরকম ভাবে লোক নিয়োগ করে যেমন পরিষ্কার করছেন, আপনারা আপনারা লক্ষ্য করবেন যে হাসপাতালটা যদি বেশি হয়ে যায়, আমি বলছি না স্যার প্রতিদিন এই লোক লাগাই করতে হবে, কিন্তু স্যার এক মাসে কি দু মাসের ভিতরে হলেও হাসপাতালটা যখন একটু অপরিষ্কার হয়ে যাবে তখন স্যার ওরকম ভাবে চুক্তির ভিত্তিতে লোক নিয়োগ করে, মুন্সিয়ালি লোক নিয়োগ করেই আপনি পরিষ্কার করার চেষ্টা করবেন। উনি কথা দিল যে হ্যাঁ আমরা পরিষ্কার করার চেষ্টা করব এবং নলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তার উত্তরে তিনি বললেন যে আমাদের এই পুজোর পরেই পুজোর পরেই একটা আসবে, ট্যাঙ্কি আসবে এবং সেটা আমরা ঠান্ডা এবং গরম জল দুটাই পাবো। উনি বললেন যে পুজোর পরেই সেই মেশিনটা এনে আমরা বসাবো। ছ নম্বর পয়েন্ট, রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের প্রতি দুর্ব্যবহার করা চলবে নাই। আমরা বারবার বললাম যে আপনারা এমন কোনো কিছু ব্যবহার করবেন না যাতে পেশেন্ট পার্টি দুঃখিত হয়। আপনারা পেশেন্ট পার্টিদেরকে সহানুভূতির সঙ্গে দেখুন, কারণ এইখানে যে পেশেন্ট পার্টি আছে তারা বিভিন্ন রকম পেশেন্ট পার্টি আছে, সবাই তো স্যার আর মানে সবাই সব কিছু জানে এটা নয়। এমন কিছু মানুষ আছে, মূর্খ মানুষ আছে, এমন কিছু মানুষ আছে যাদের মানে কি বলবো যে অসুস্থ হলেই মানুষদের মাথা ঠিক থাকে নাই। তাহলে আপনাদের মাথা ঠিক ঠিক আছে স্যার, আপনারা মাথা ঠিক রাখিয়ে এবং চেষ্টা করবেন যাতে পেশেন্টদেরকে সুব্যবহার দিয়ে চিকিৎসা করা হয়, দুর্ব্যবহার কিন্তু করা চলবে নাই। তিনি কথা দিলেন যে হ্যাঁ আমি সবার সঙ্গে যখন মিটিং, আমাদের যখন মিটিং হবে আমরা প্রত্যেককে আবার খেয়াল করাবো যে পেশেন্টদেরকে দুর্ব্যবহার করা চলবে নাই, রেফারের নামে অযথা হয়রানি করা চলবে না। আমরা লক্ষ্য রাখছি যে পেশেন্ট রেফারের ভাগটা একটু বাড়িয়ে যাচ্ছে কোনো কোনো সময়। গরিব মানুষ তারা যেন, তারা হয়তো টাকা নিয়ে আসে নাই, বারোটার সময় তারা কে রেফার করে দিলে তারা কোথায় যাবে? তাই আমাদের প্রতিনিধি ডাক্তারের কাছে আমরা বললাম যাতে অযথা রেফার না করা হয়। দুস্থ এবং অসহায় রোগীদের রোগী কল্যাণ সমিতির মাধ্যমে নিখরচায় চিকিৎসার ব্যবস্থা করতে হবে, এটা আমাদের আলোচ্য বিষয় ছিল। আর রোগীর খাবারের মান উন্নত করতে হবে, খাবারে বৈচিত্র্যকরণ আনতে হবে এবং আমাদের এই ব্লক এলাকায় যে প্রত্যেকটা পিএইচসি আছে, অর্থাৎ আরো হাসপাতাল আছে, সেইগুলো যেন নিয়মিতভাবে খোলা থাকে, সেখানকার মানুষ যেন সুচিকিৎসা পায়, সেই দাবিটা আমাদের ছিল। আমাদের বাকি প্রতিনিধিরা এসেছেন, তিনি আরো বিস্তারিত, মনোজ এসেছেন, তারা আরো বিস্তারিতভাবে বলবেন। আমি আবার সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার এই দু চার কথা শেষ করছি।